নতুন স্বাধীন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা এসেছিলাম। সারা বাংলাদেশের কর্মচারীদের দুঃখ দুর্দশার কথাগুলো উল্লেখ করে আমরা একটি স্মারকলিপি ওনার কাছে আমরা জমা প্রদান করলাম। আমরা ওনাকে দিয়েছি, ওনারা আমাকে অবগত করেছেন এবং আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যে আমরা এটা রিসিভ করলাম, আমরা এটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা এটা দেখাবো, উনি পরবর্তী নির্দেশনা দেওয়ার জন্য বিভিন্ন মন্ত্রণালয়ে এটাকে পাঠাবেন। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি একজন সমন্বয়ক। প্রত্যেকজন উপদেষ্টাকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা একদম অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং তৎকালীন স্বৈর শাসক আওয়ামী লীগ সরকারের নীতিমালার মাধ্যমে আমাদেরকে পরাধীনতার শৃঙ্খল করিয়ে রেখেছিল। আগামী পনেরো দিনের মধ্যে যদি আমাদের এই সারা বাংলাদেশের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের ভাগ্যের পরিবর্তন না হয়, এই আউটসোর্সিং নামক দাস প্রথা, গোলামি প্রথা বাতিল করে আমাদের যদি স্ব স্ব প্রতিষ্ঠানে এই আউটসোর্সিং চাকরি বয়স শিথিল করে রাজস্বকরণ না করা হয়, তাহলে আবারও আমরা সাংবাদিক সম্মেলন করে সারা বাংলাদেশের প্রত্যেকটি দপ্তরের আউটসোর্সিং কর্মচারীদেরকে সাথে নিয়ে পরবর্তী যে সকল করণীয় আছে আমরা সেটা আপনাদের মাধ্যমে জানাবো।